উনি ভালো করে ডাক্তার দেখান ভীষণ অসুস্থ উনি অনেকদিন অসুস্থ হয়ে আছেন এবং উনি মদন মিত্র ও আপনাদের টিভিতে আসার জন্য করে উদয়ঙ্গ কবে জিতেছিল ভাই দু হাজার ছয়ে আমি এমএলএ হয়েছিলাম তৃণমূল মাত্র তিরিশ উনত্রিশটা সিট জিতেছিল তার মধ্যে অশোক মন্ডল ছিল দিনাটাতে হেরেছিল দু যেদিন বামফ্রন্ট পঁয়ত্রিশ সিট পাচ্ছে সেদিন দিনাটাতে কমল বেটা অশোক মন্ডলের কাছে হারছে দু হাজার একুশেও একুশেও নিশিত প্রামাণিকের কাছে হেরেছেন জিতেছেন তো বাই ইলেকশনে ছাপ্পা মেরে আর মাস পরে উদয়ন গোকে প্রাক্তন হতে হবে প্যাট ছাপিয়ে রাখতে হুমায়ুন কবির উনি আগে স্পষ্ট করুন ভিতরে থেকে দর বাড়াবেন আর সত্যিকারের বিরোধিতা করবেন আগে তৃণমূলটা ছেড়ে বেরিয়ে আসুন ওনার সব কথার উত্তর দেওয়া যাবে এবং উনি কি করতে চাইছেন সেটাও বোঝা যাবে তো উনি বারে বারেই ভিতরে থেকে এসব বলেন ফাইনালি তিনি কম্প্রোমাইজ করেন এখনো শাহজাহানের বীজ ওখানে আছে কিছু বিজেপি কে রাজ্যে না আনলে এদেরকে অঙ্কুরে বিনষ্ট করা যাবে এদের বীজ এখনো আছে এরা যেহেতু জেলে বহাল তবিয়তে আছে ফোন ব্যবহার করছে বশিরাটের ফোন থেকে বসিরহাটের জেল থেকে শাহজাহান ফোনে এগুলো কন্ট্রোল করছে এর জন্য দায়ী মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জিকে না সরালে এই রাজ্যে কখনো আইনের শাসন প্রতিষ্ঠিত হতে পারে না তমলুকের তৃণমূল কাউন্সিলর পার্থ মাইতি বলছেন যে আমার মৃত্যুর জন্য দায়ী থাকবে মমতা ব্যানার্জি আমি মন্তব্য আমি মন্তব্য

এই জন্য এসআইআর বিরোধিতা করছে তৃণমূল এই চুয়াল্লিশটা ভোটার উনি নিজে একটা দিতেন তেতাল্লিশটা অন্য লোক তৃণমূলের লোক গিয়ে দিয়ে বিকাল বেলা ক্যামেরা বন্ধ করে চারটে থেকে ছটা তৃণমূল যেখানে বিরোধীরা দুর্বল এজেন্ট দিতে পারে না সেখানে বুথ দখল করে আপনি পঞ্চায়েতে অর্জুন নগরে মানব পড়ুয়া লিড কত জানেন ষোলো হাজার ভোট আছে বারো হাজার লিড দিচ্ছে এইটার মডেল গণতন্ত্রে এটা হতে পারে না গণতন্ত্রে কখনো একটা দল একশোটা ভোটের মধ্যে পঁচানব্বই ছিয়ানব্বই আঠানব্বইটা ভোট পেতে পারে না

তৃণমূলের কোন লোকেরই মাথা ঠিক নেই এসআইআর ভুয়া ভোট মৃত ভোট আর এত ছবি আপনারা দেখাচ্ছেন বাংলাদেশি মুসলমানরা পালাচ্ছে হাকিমপুর দিয়ে পালাচ্ছে বসিরহাট দিয়ে পালাচ্ছে পেট্রোপোল এই যে এত ছবি দেখাচ্ছেন সব চ্যানেল মানে প্রো মমতা এন্টি মমতা সব চ্যানেলই দেখাচ্ছেন যে পালাচ্ছে এইগুলো দেখার পরে বলছে এই লোকগুলো যদি চলে যায় তাহলে প্রাক্তন হব মিতালি তো জিতিয়েছে হরিপালের কাউন্টিং হল থেকে মাত্র ছ হাজার ভোটে তো জেতেনি ওখানে অরূপ কান্তি দিগর জিতেছে এটা স্লিপ অফ টাং কিন্তু মাথা মানে ভয়ে আতঙ্কের মধ্যে তৃণমূলের সবাই আছেন তাই বিহারে করছেন বন্দ্যোপাধ্যায় ওনার সুপ্রিম কোর্টে যাওয়া উচিত সিটিং সিটিং জাস্টিসকে দিয়ে ইনভেস্টিগেশন করানো উচিত উনি তো ওনার তো খরচ লাগবে নিজেই লয়ার উনি সুপ্রিম কোর্টে একটা জুডিশিয়াল ইনভেস্টিগেশন চান এগুলো সব দেশ বিরোধী কথা জামাতিদের মতো কথা বাংলাদেশে যা হচ্ছে এখানেও এরা তার প্রতিনিধিত্ব করছে এরা উদার চেতনার রাষ্ট্রবাদী দেশপ্রেমিক নয় বিরুদ্ধে উনি কি সমস্যা আন্দোলন করবে রাজা মিতালি বাহু রাজা রামমোহন রায়ের বিরুদ্ধে সংস্কার আন্দোলন করবে সোশ্যাল মিডিয়া পোস্ট করে বিষয়টা হচ্ছে আমি খুব অনেস্টলি বলবো এটা ওনার স্লিপ অফ টাং হয়েছে আমি সবসময় এভাবে বলি না কিন্তু এদের স্লিপ অফ টাং হওয়াটা স্বাভাবিক কারণ তৃণমূলের কোন লোকেরই মাথার ঠিক নেই এসআইআর ভুয়া ভোট মৃত ভোট আর এত ছবি আপনারা দেখাচ্ছেন বাংলাদেশি মুসলমানরা পালাচ্ছে হাকিমপুর দিয়ে পালাচ্ছে বসিরহাট দিয়ে পালাচ্ছে পেট্রোপোল দিয়ে পালাচ্ছে এই যে এত ছবি দেখাচ্ছেন সব চ্যানেল মানে প্রো মমতা এন্টি মমতা সব চ্যানেলই দেখাচ্ছেন যে পালাচ্ছে এইগুলো দেখার পরে বলছে এই লোকগুলো যদি চলে যায় তাহলে প্রাক্তন হব মিতালি বাগকে তো জিতিয়েছে ডিএমআর এসপি হরিপালের কাউন্টিং হলতে থেকে মাত্র ছ ভোটে মিতালি বাগ তো জেতেনি ওখানে অরূপ কান্তি দিগর জিতেছে এটা স্লিপ অফ টাং কিন্তু মাথা মানে ভয়ে আতঙ্কের মধ্যে তৃণমূলের সবাই আছেন তাই করতে বন্দ্যোপাধ্যায় ওনার সুপ্রিম কোর্টে যাওয়া উচিত সিটিং সিটিং জাস্টিসকে দিয়ে ইনভেস্টিগেশন করানো উচিত উনি তো ওনার তো খরচ লাগবে না নিজেই লয় উনি সুপ্রিম কোর্টে একটা জুডিশিয়াল ইনভেস্টিগেশন চান এগুলো সব দেশ বিরোধী কথা জামাতিদের মতো কথা বাংলাদেশে যা হচ্ছে এখানেও এরা তার প্রতিনিধিত্ব করছে এরা উদার চেতনার রাষ্ট্রবাদী দেশ